আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। Jannati Khushbo চ্যানেলের সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাতের তারিখ ফিক্সড হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হয়তোবা আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন, যারা জানান নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি। পবিত্র শবে বরাত মুসলমানদের কাছে পবিত্র মাহে রমজানের আগমনী বার্তা নিয়ে আসে। আরবি শাবান মাসের পরে আসে পবিত্র মাহে রমজান মাস, তাই শবে বরাত থেকেই কার্যত রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়। শবে বরাতের রাতকে বলা হয় মুক্তির রজনী। অনেকে এ রাতকে ভাগ্য পরিবর্তনের রাত বলে, এটা ভুল। ভাগ্য পরিবর্তনের রাতকে শবে কদর বলা হয়। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা এই রাতে তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। পবিত্র এই রাতকে তাই ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকারে মগ্ন থাকেন। এই জন্যই আজ আমি দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাত কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনাদের সকলকে জানিয়ে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন তাহলে জেনে নেই কাঙ্ক্ষিত সেই তারিখটি। দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আমরা বাংলাদেশে শবে বরাত পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাত পর্যন্ত হায়াত দান করুক এবং শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিন, আমিন।